সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, বোর্ডে তোমরা একটি সমস্যা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে তোমাদের গণিত বইয়ের তেত্রিশ পৃষ্ঠার আট নম্বর সমস্যাটি। এই সমস্যাটি কীভাবে সমাধান করতে হবে তোমরা যদি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটি দেখো তাহলে তোমরা সঠিকভাবে বুঝতে পারবে। দেখো, তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ, তাদের মধ্যে দুইটি সংখ্যা বারো হাজার চারশো পঞ্চাশ ও সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি হলে তৃতীয় সংখ্যাটি কত? খুব সহজ একটি সমস্যা। এখানে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, অর্থাৎ তিনটি সংখ্যা যোগ করে পাওয়া গেছে চুরাশি হাজার পঁচিশ। যে তিনটি সংখ্যা যোগ করা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে বারো হাজার চারশো পঞ্চাশ, অপরটি হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি এবং অন্য যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি নেই, সেই সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। তাহলে এই ধরনের সমস্যাগুলো সহজেই তোমরা সমাধান করতে পারবে। সহজেই সমাধান করার উপায় হচ্ছে আমরা প্রথমে যে দুইটি সংখ্যা আছে এই দুইটি সংখ্যাকে আমরা কি করব, যোগ করব। তাহলে প্রথম সংখ্যাটি হচ্ছে, অর্থাৎ প্রথম দুইটি সংখ্যা অথবা দুইটি সংখ্যার যোগফল লিখতে পারি, দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল আমরা লিখতে পারি বারো হাজার চারশো পঞ্চাশ যোগ হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশত পঁয়ষট্টি সমান, হুম এখানে একসঙ্গে আমরা করব শূন্য আর পাঁচে যোগ করলে হচ্ছে পাঁচ, এরপরে হচ্ছে পাঁচ আর ছয় যোগ করলে হচ্ছে এগারো, এক হাতে থাকলো এক, চার আর আটে বারো, বারো আর হাতে রেখে হচ্ছে তেরো, তিন হাতে থাকলো এক, এবার হচ্ছে দুই আর সাথে নয়, নয় আর একে দশ, এবার হচ্ছে দশ হাতে থাকলো এক, এক আর তিনে চার আর একে হাতে রেখে পাঁচ। তাহলে আমরা পেলাম পঞ্চাশ হাজার তিনশত পনেরো। এই পঞ্চাশ হাজার তিনশত পনেরো আমরা যে পেলাম এটি হচ্ছে দুইটি সংখ্যার যোগফল এবং তিনটি সংখ্যার যোগফল এখানে দেওয়া আছে। অতএব আমরা লিখতে পারি, এখানে একসঙ্গেই লেখা যাবে অথবা এভাবে লেখা যেতে পারে যে তিনটি সংখ্যার যোগফল, হ্যাঁ তিনটি সংখ্যার যোগফল কত, চুরাশি হাজার চুরাশি হাজার পঁচিশ এবং দুইটি সংখ্যার যোগফল যোগফল আমরা পেলাম পঞ্চাশ হাজার তিনশত পনেরো। তাহলে এইখানে যেটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে তৃতীয় সংখ্যাটি। আমরা এখানে লিখব যে তৃতীয় সংখ্যাটি, তৃতীয় সংখ্যাটি। তাহলে বিয়োগ করে হচ্ছে পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য হবে, দুই থেকে এক বিয়োগ করলে হবে এক, এখানে উপরে শূন্য আছে তাহলে আমরা এখানে পাবো সাত, এই শূন্যকে দশ ধরার কারণে হাতের এক এখানে আসলো, তাহলে চার থেকে এক বিয়োগ করলে তিন আর আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, তাহলে তৃতীয় সংখ্যাটি হচ্ছে তেত্রিশ হাজার সাতশত দশ। এটি হচ্ছে উত্তর। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো।